এখন থেকে শুধু দেশে নয়, দেশের বাইরেরও যে কোনো প্রকার ইন্টারন্যাশনাল হোটেল বুক করতে পারবেন ঘরে বসেই অনলাইনের মাধ্যমে। সবচেয়ে বড় কথা হচ্ছে কার্ড ছাড়াও কিন্তু আপনি মোবাইল ব্যাংকিং অর্থাৎ নগদ বা বিকাশের মতো পেমেন্ট গেটওয়েগুলো ইউজ করে আপনি টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ইন্টারন্যাশনাল হোটেল ঘরে বসেই বুক করা যায়। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট থাকবে। শুরুতেই আপনি আপনার স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ওকে, আমি আইফোন ইউজ করছি, আইফোন থেকে এখানে আমার ক্রোম ব্রাউজার রয়েছে, এই ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখন আইফোন ছাড়া যে কোনো অ্যান্ড্রয়েড ফোনেও কিন্তু আপনার সেমভাবেই কাজটি করতে পারেন, ঠিক আছে? কোনো একটা ব্রাউজার ইউজ করতে পারেন, এই ক্ষেত্রে আপনার ক্রোম ব্রাউজারটা ইউজ করলে বেটার পারফরমেন্স পাবেন। ওকে, এখন আমি সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে লিখবো হচ্ছে gozayaan, ঠিক আছে? গো, তারপর হচ্ছে JAYAAN, তারপর হচ্ছে .com, ঠিক আছে? gozayaan.com লিখে আমি এন্টার প্রেস করলাম। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু গোজায়ানের ওয়েবসাইটটুকু চলে আসছে। শুরুতেই দেখেন এখানে দেখাচ্ছে ফ্লাইট, ঠিক আছে? সো এখান থেকে কিন্তু আপনারা ফ্লাইটের টিকিটও কাটতে পারবেন, ঠিক আছে? সো আমরা যেহেতু আজকে হোটেল নিয়ে কাজ করবো, I mean international hotel ticket কীভাবে কাটতে হয়, সো আমরা এখানে হোটেল যে মাঝখানের অপশনটা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বলছে সিটি, হোটেল, রেস্টুরেন্ট অথবা এরিয়া, ঠিক আছে? আচ্ছা, আমি এটা এখান থেকে আর দেখাচ্ছি না, কারণ হচ্ছে ফোনের যে স্ক্রিন রয়েছে সেটা অনেকটা ছোটো, এটা এখান থেকে দেখাতে গেলে হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, বুঝতে একটু প্রবলেম হতে পারে, এই জন্য এটা আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। ওকে, এবারে আমরা ডেস্কটপে চলে আসলাম। এখন আমরা হোটেল বুকিং করার আগে জাস্ট এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এই যে সাইন ইন যে বাটনটা, এখানে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সাইন আপ নামে, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আপনাকে একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। ওকে, আমি একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন এখান থেকে একটা ফোন নাম্বার চাচ্ছে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিলাম। এখন এখান থেকে পাসওয়ার্ড চাচ্ছে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছু স্মল লেটার, কিছু ক্যাপিটাল লেটার, কিছু বিভিন্ন ধরনের চিহ্ন যেমন স্টার, হ্যাশ, এই ধরনের বিভিন্ন চিহ্ন এবং হচ্ছে বিভিন্ন সংখ্যা আপনারা দিতে পারেন, যেমন 1 2 3 4 এই টাইপের কিছু সংখ্যা দিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি সাইন আপ বাটনে একটা ক্লিক করছি। এখন এখান থেকে বলছে ভেরিফিকেশন করার জন্য, কারণ আমার মেইলে একটা কোড চলে গিয়েছে। আমি ভেরিফিকেশন না করে যদি একটু স্ক্রিপ্টে দিয়ে দেখি কী হয়। স্ক্রিপ্টে দিলাম। এখন আমি মেইলটা বসিয়ে দিই আবার। এখন আমি এখান থেকে পাসওয়ার্ডটা বসিয়ে দিই। পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি সাইন ইন বাটনে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমার সাইন ইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমি যে দেশে যাব, যে শহরে থাকবো, সেই শহরের নাম অথবা হোটেলের নাম অথবা রিসোর্টের নাম অথবা এরিয়ার নাম দিতে হবে, ঠিক আছে? আমি এখানে একটা ক্লিক দিলাম। ধরেন আমি যাব হচ্ছে ইন্ডিয়ার চেন্নাই শহরে, ঠিক আছে? আমি এখান থেকে চেন্নাই লিখলাম, ঠিক আছে?
চেন্নাই লিখলাম, লেখার পর এখন দেখেন নিচের দিকে বেশ কিছু অপশন চলে আসছে। এই যে দেখেন চেন্নাই ইন্ডিয়া সিটি, ঠিক আছে? আমি এটা সিলেক্ট করলে কিন্তু চেন্নাই শহরে যত হোটেল রয়েছে সেগুলো চলে আসবে। ওকে, এটা আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি কত তারিখে চেক ইন করতে চাচ্ছি এবং কত তারিখে চেক আউট করতে চাচ্ছি সেটা এখান থেকে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে? ধরেন আমি হচ্ছে এখান থেকে 29-এ চেক ইন করবো, 30-এ হচ্ছে চেক আউট করবো। এখন এখান থেকে রুম সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখন ডিফল্টে হচ্ছে এখান থেকে রুম একটা দেখাচ্ছে এবং গেস্ট হচ্ছে দুইজন। আমি একটা দিয়ে দেই, আর চাইল্ড থাকলে আপনারা চাইল্ড দিবেন, না থাকলে নাই। আর যদি একাধিক রুমের দরকার হয় তাহলে হচ্ছে অ্যানাদার রুম, এখানে একটা ক্লিক করবেন। এভাবে যতগুলো রুম লাগবে ক্লিক করে দিবেন, ততগুলোই চলে আসবে। আর যদি চান মুছে দিতে তাহলে এখান থেকে একটা করে রিমুভ দিয়ে দিবেন, চলে যাবে। ওকে, এখন আমি এটা ডান করে দেই। এখন আমি সার্চ বাটনে ক্লিক দিলে আমি দেখতে পারবো চেন্নাই শহরের হোটেলগুলো সব আমার সামনে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হোটেল সব চলে আসছে। এইটা দেখেন ভাড়া হচ্ছে ৮,০৪৭ টাকা, এটা কিন্তু বাংলাদেশি টাকায় দেখাচ্ছে। সাধারণত বিদেশে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে ডলার এন্ডোর্সমেন্ট করে নিয়ে যেতে হয় অথবা বিদেশি ক্রেডিট কার্ড দিয়ে আগে থেকেই বুকিং করতে হয়। gozayaan থেকে বুকিং করলে এ ধরনের কোনো সমস্যাই থাকে না। বাংলাদেশি কারেন্সি, ক্রেডিট কার্ড অথবা MFS ব্যবহার করলেই পেমেন্ট করা সম্ভব। তারপরে দেখেন এই হোটেল, এটা কিন্তু 5 স্টার। এই যে যেখানে স্টার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টার, কত তারকা হোটেল এটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? সো এইটার ভাড়া ৬,০০০, এটার ভাড়া ১৭,০০০, ঠিক আছে? সো আমরা যদি চাই যে হচ্ছে 2 স্টার অথবা 3 স্টারে থাকবো, সেটাও কিন্তু সিলেক্ট করতে পারি। ধরেন আমি 3 স্টারে দিলাম, দেওয়ার পর এখন 3 স্টারের যত হোটেল আছে সেইগুলো চলে আসছে। দেখেন এটার ভাড়া হচ্ছে ৩,১৫৮ টাকা, এটার সাথে কিন্তু ব্যাড ট্যাক্স যুক্ত হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন এটা ৫,০০০, এটা ৩,০০০, এটা হচ্ছে ৩,০০০, এটাও ৩,০০০, এটা হচ্ছে ১,৫০৩ টাকা, ঠিক আছে? ধরেন আমি এই হোটেলটাই নিব, জাস্ট এইটার উপর একটা ক্লিক দিই। এখন একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আপনারা প্রাইস অনুযায়ীও সার্চ করতে পারবেন। মানে আপনি যে টাকার মধ্যে হোটেল খুঁজছেন সেই টাকাটা যদি সিলেক্ট করে দিয়ে সার্চ করেন তাহলে কিন্তু সেই টাকায়ও কিন্তু আপনারা হোটেল পেয়ে যাবেন। এটা কিন্তু ভালো একটা দিক। এখন দেখতে পাচ্ছেন এখানে হোটেলের বাইরের যে সিচুয়েশন এটা কিন্তু এখানে দেখাচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ছবি রয়েছে। দেখেন এই যে হোটেলের ভিতরে বেড যেগুলো রয়েছে, হোটেলের ভিতরের ছবি, এটা একটা একটা করে কিন্তু আপনি ছবিগুলো দেখতে পারেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু ছবিগুলো তোলা হয়েছে। ওকে, সো এখানে টোটাল 24টা, 25, 26, 27, 28টার মতো ছবি রয়েছে। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে আসলে এই হোটেলটা কেমন। এই যে দেখেন হোটেলের অ্যাড্রেস হচ্ছে এইটা। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে কত তারিখে চেকিং চেক আউট করবেন এখানে সব দেওয়া রয়েছে। আর রুমে কি কি আপনারা পাচ্ছেন, সিলিং ফ্যান, টিভি, ব্যালকনি, তারপর হচ্ছে যা যা পাচ্ছেন এখানে বলা রয়েছে। এখন এখান থেকে একটা জিনিস দেখেন, অপশন ওয়ানে হচ্ছে এখানে অ্যাডাল্ট থাকতে পারবে দুইজন, চাইল্ড থাকতে পারবে একজন, ঠিক আছে? আমরা যেটা সিলেক্ট করেছিলাম এটা। আর ভাড়া হচ্ছে ১৫০৩ টাকা, আর এইটার সাথে হচ্ছে ব্যাড ট্যাক্স যোগ হবে হচ্ছে ১৮০ টাকা। ওকে, তারপর এটার সাথে কি কি আছে, ফ্রি ব্রেকফাস্ট, তারপর হচ্ছে ফ্রি সেলফ পার্কিং এবং ওয়াইফাই। ওকে, তারপরে দেখেন এই অপশন আরেকটা রয়েছে, এই অপশনে কিন্তু আপনারা এখানে ৪ জন অ্যাডাল্ট পার্সন থাকতে পারবেন, ৩ জন চিলড্রেন থাকতে পারবে, ঠিক আছে? এটার ভাড়া হচ্ছে ২৫৭৬ টাকা, সাথে হচ্ছে ব্যাড ট্যাক্স যুক্ত হবে। ওকে, সো আমি এইটা সিলেক্ট করি।
সিলেক্টে ক্লিক করলাম, এখন কিন্তু আমার এটা সিলেক্ট হয়ে গেল। এখন এখান থেকে গেস্টের নাম আমি দিয়ে দিলাম, ঠিক আছে? একটা গেস্টের নাম দিয়ে দিই, নাম দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে ডাক নাম, সার নেম যেটা, এটা হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিলাম শামীম। তারপর এখান থেকে বলছে প্রাইমারি কন্ট্যাক্ট, ঠিক আছে, যার সাথে হোটেল চাইলে কন্ট্যাক্ট করতে পারবে, এটা সেটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে যেহেতু আমি একজন, সো একটাই দেখাচ্ছে। যদি একাধিক গেস্ট থাকে সবার নাম সিলেক্ট করার পর এখান থেকে যার সাথে যোগাযোগ করবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে ফোন নাম্বার চাচ্ছে, আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে বাকি যে অপশনগুলো এগুলো আপনি দিলে দিতেও পারেন। এখানে এটা যদি ঠিক চিহ্ন দিয়ে দেন তাহলে আপনি সবসময় মেসেজগুলো পাবেন। ওকে,
এই সুযোগে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা 5,000 টাকার উপরে খরচ করেন তাহলে 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই সুবিধা পাবেন। আর যদি অ্যাপ্লাই কুপনে আপনাদের কোনো কুপন থেকে থাকে তাহলে সেটা ব্যবহার করলে আরও ডিসকাউন্ট আপনারা পাবেন। বাই the way, এবার একদম নিচের দিকে দেখেন রিমার্ক নামে একটা অপশন দেখাচ্ছে, এটা
রিমার্ক যদি আপনি চান করে দিতে পারেন। আর ঠিক আছে, আমি আর এত কিছু দেখি সময় নষ্ট করছি না, আমি কনফার্ম বুকিংয়ে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন আমি এখান থেকে হচ্ছে কনফার্মে দিয়ে দিলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসছে। এখন এখান থেকে দেখেন আমি টাকাটা কীভাবে পরিশোধ করতে পারি। ক্রেডিট অথবা ডেবিট কার্ড দিয়ে পরিশোধ করতে পারি, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারি, অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারি।
এছাড়াও কিন্তু ডিফারেন্ট পেমেন্ট মেথডে কিন্তু আপনারা ডিফারেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। অর্থাৎ কার্ডে পেমেন্ট করলে এক ধরনের ডিসকাউন্ট থাকতে পারে, আবার মোবাইল ব্যাঙ্কিংয়ে পেমেন্ট করলে আরেক ধরনের ডিসকাউন্ট থাকতে পারে। সো এক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন যে কোনটাতে আপনারা কম পাচ্ছেন।
সো আমি আপনাদের বোঝানোর জন্য আমি জাস্ট এটা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেই দেখাবো। ওকে, আমি এখানে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। ধরেন আমি বিকাশে পেমেন্ট করব, আমি হচ্ছে বিকাশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে প্রসেড টু পেমেন্ট এখানে একটা ক্লিক দিই। এখন দেখতে পাচ্ছেন বিকাশের ইন্টারফেসটা চলে আসছে। এখান থেকে আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি এখান থেকে বিকাশের নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশের নাম্বার দেওয়া শেষ, এখন আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন আমার বিকাশের সিমে একটা ভেরিফিকেশন কোড যাবে, এটা এখানে বসাতে হবে, ঠিক আছে। আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। কোড দেওয়া শেষ, এখন আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আমার বিকাশের পিন নাম্বারটা চাচ্ছে, এখানে আমি পিন নাম্বারটা দিয়ে দিব। তবে এটা নিয়ে কনফিউজড হওয়ার কিছু নেই, এখানে পিন নাম্বার দিলে কোনো সমস্যা নেই। আমি পিন নাম্বার দিয়ে দিয়েছি, এখন আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে বুকিং সাকসেসফুল, ঠিক আছে। এখন এখান থেকে বুকিং আইডিটা কিন্তু দেখাচ্ছে, এটা আপনারা চাইলে একটু নোট করে রাখতে পারেন। আর এখান থেকে বলছে মেইলটা চেক করার জন্য মেইলে কিন্তু একটা বাউচার যাবে, তবে সেটা কিন্তু ইনস্ট্যান্ট নাও যেতে পারে, সেটা হয়তো কিছুটা সময় লাগতে পারে, ঠিক আছে। সো আপনারা একটু সময় নিয়ে মেইলটা ওপেন করে দেখবেন যে আসলে মেইলটা এসেছে কিনা। ওকে, এখন আমি এখান থেকে মাই বুকিংয়ে যাই। ওকে, মাই বুকিংয়ে আসি, দেখি আমার এটা এখান থেকে কীভাবে শো করছে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার এটা এখান থেকে বুকিং শো করছে, ঠিক আছে। সো আপনি যদি চান যে ক্যান্সেল করে দিবেন তাহলে কিন্তু এখান থেকে ক্যান্সেলও করতে পারেন।
ওকে, আমরা ক্যান্সেল করছি না, তবে আপনারা যদি বুকিং ক্যান্সেল করে থাকেন তাহলে টাকাটা 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। যাই হোক, আমরা বাউচার পাওয়ার জন্য 24 ঘন্টা অপেক্ষা করছি। 24 ঘন্টা পর আমরা আমাদের মেইল চেক করে দেখাবো যে মেইলে আসলে কোনো প্রকার বাউচার এসেছে কিনা।
ওকে ভিউয়ার্স, আমরা ঠিক 24 ঘন্টা আগেই কিন্তু মেইলটা পেয়েছি। এখন আমরা চলে আসলাম আমাদের মেইলে। এই যে দেখেন, gozayaan থেকে মেইলে কিন্তু একটা অলরেডি মেইল চলে আসছে। মেইলটাকে ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একদম নিচের দিকে অ্যাটাচমেন্ট রয়েছে দুইটা, ঠিক আছে, দুইটাই পিডিএফ ফাইল। প্রথমটা হচ্ছে হোটেল বুকিং বাউচার আর দ্বিতীয়টা হচ্ছে ইনভয়েস, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে হোটেল বুকিং যে বাউচার যেটা রয়েছে সেটাকে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনারা ডাউনলোড করে আপনাদের ফোনে রেখে দেবেন। তাহলে আপনারা যে হোটেলটা বুক করেছেন সেখানে গিয়ে যদি আপনাদের ফোন থেকে যদি এটাকে শো করেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের হোটেলে এন্ট্রি করতে পারবেন।
ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।